আসসালামু আলাইকুম দর্শক, আমাদের adventure fishing bd পরিবারে আপনাকে স্বাগতম। তো দর্শক, আমরা আসছি আজকে মাছ ধরার জন্য। এটা হচ্ছে আন্ধারমানিক নদী, আর এখানে আজকে আমরা মাছ ধরবো। আমাদের বড়শি ফেলছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বড়শি টানা হবে।
তো দর্শক, আমরা বড়শি টানতে শুরু করেছি, আর আমাদের ছোট বড়শি ফেলানো। এখানে বিভিন্ন প্রকার মাছ আমরা পেয়ে থাকি। আর আজকে আমি দেখাবো আপনাদেরকে কি কি মাছ পাই এবং কোন মাছের কি নাম। যাই হোক, সব কিছু দেখতে আমাদের সাথেই থাকুন। দেখুন, আমরা মাছ পেতে শুরু করছি অলরেডি। তো দর্শক, এটা হচ্ছে পোয়া মাছ। এই মাছটি খেতে খুবই সুস্বাদু, নদীর মাছ বলে কথা। আর যাই হোক, এসব মাছ দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। যাই হোক দর্শক, একের পর এক মাছ আসছে আর দেখতে ভালোই লাগতেছে। আর একটি গুলশা ট্যাংরা মাছ আসছে। দর্শক, এটা হচ্ছে গুলশা ট্যাংরা মাছ। আর দেখুন এর সাইজটা কত সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি হাতে নিয়ে। দেখুন কত চমৎকার সাইজের গুলশা মাছ। দর্শক, আর একটি গাগরা ট্যাংরা মাছ আসছে। এটা হচ্ছে গাগরা ট্যাংরা মাছ। দেখুন কত সুন্দর গাগরা ট্যাংরা মাছ, তবে ছোট সাইজ। যাই হোক দর্শক, আমরা এ পর্যন্ত এই মাছগুলো পেয়েছি, আর আমাদের ব্যাপক বড়শি বাকি টানা। দেখুন দর্শক, দেখতে না দেখতে একটি বড় সাইজের মাছ আসছে।
এই
ও মা গো,
যাই যাই
চালু উঠে, চালু উঠে লাভ দিল আমাকে।
না যাই না,
চালু
বগনি মাছ। দর্শক, এটা হচ্ছে দাঁতনি মাছ, চমৎকার সাইজের দাঁতনি মাছ। দেখুন মাত্র পেয়েছি, খুব সুন্দর সাইজের। আহা হা।
দর্শক, আরো একটি বড় মাছ টানতেছে।
এটা উঠে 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 কোন
দর্শক, এটা মাছ না, এটা হচ্ছে কুইচা।
কি
কাটতে তুমি কাটতে দাম
কত কত বড়।
ও মাই গড, বুঝে গেছে।
দাম দেখুন দাঁড়।
দেখুন দর্শক, কুইচার কি সাইজ, মারাত্মক সাইজের কুইচা। দেখুন দর্শক, একটি তপস্বী মাছ আসছে। আর রামছোস মাছ আমরা বলে থাকি এটাকে। মূলত এটার নাম হচ্ছে তপস্বী মাছ। কত সুন্দর দেখুন তপস্বী মাছটা।
এই দর্শক, তপসি মাছ দেখুন, চমৎকার সাইজের তপসি মাছ,
দর্শক, এই মাছটি খুবই সুস্বাদু একটি মাছ, আর এই মাছটির বাজার মূল্য খুবই ভালো।
খুবই সুস্বাদু একটা মাছ।
মাশাআল্লাহ দর্শক, আরও একটি মাছ আসছে।
ধরে না তো ধরে।
দেখুন কত সুন্দর সাইজের পোয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে বড় জাতের পোয়া মাছ। তো দর্শক, মাছটির সাইজটি দেখুন কি চমৎকার সাইজ। তো দর্শক, আজকে আলহামদুলিল্লাহ ভালোই মাছ পেয়েছি। আর দেখুন একের পর এক মাছ আসতেছে। এটা হচ্ছে গুলশা ট্যাংরা মাছ। আর মাছ পেলে আমাদের খুবই ভালোই লাগে, কারণ আমরা মাছ ধরার জন্য এসেছি, সেহেতু মাছ পেলেই আমাদের আনন্দটা অনেকখানি বেড়ে যায়। তো দর্শক, আমাদের বড়শি টানা প্রায় শেষের পর্যায়ে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আর এভাবেই সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর দর্শক, আমাদের বড়শি এখন টানা শেষ। আর আজকে আমরা এই মাছগুলো পেয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের adventure fishing bd পরিবারের সাথেই থাকবেন।